হ্যাঁ বন্ধুরা, আজকে বিশে আগস্ট দু হাজার পঁচিশ আমি আসছি কুয়ালালামপুরে, কুয়ালালামপুর সিটি সেন্টার। এটা দেখেন, যেটা ফেমাস, যেটা সবাই চিনে, এটা মালয়েশিয়াতে অবস্থিত KLCC পেট্রোনাস টাওয়ার, সংক্ষেপে বলে KLCC Kuala Lumpur city centre. এত মানুষ রাত্রেবেলায় হয় এখানে, অসাধারণ। আপনারা KLCC র পিছনেই সুন্দর একটা পানি ফোয়ারা দেখতে পারবেন, মানে ওয়াটারফল। দেখেন সুন্দর পরিবেশ। প্রতিদিন এত ভিজিটর আসে এখানে, শত শত ভিজিটর আসে এখানে।
কীভাবে ফ্রিতে মালয়েশিয়াতে আসবেন পরবর্তীতে ভিডিওতে আপনাকে জানিয়ে দিব, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকেন।